গতকাল আমার প্রতিবেশী আমার কাছে সকালে গিয়েছিলেন। উনি টিভিতে উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে দ্বিতীয় দফায় ওই ছবি দেখে ওনার মনে হয়েছে যে মমতা ব্যানার্জি প্রচুর মানুষের কাজ করছে, টাকার দরকার। উনি স্বেচ্ছায়, উনি কানে কম শোনেন তবুও ভালো করে সবার কাছে জেনে নিয়েছিলেন। উনি স্বেচ্ছায় নিজের পেনশন থেকে 1 লক্ষ টাকা মুখ্যমন্ত্রী যে ত্রাণ তহবিল উত্তরবঙ্গের জন্য করেছেন সেখানে দেবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে সকালে সেই প্রক্রিয়াটা সমাপ্ত হলো। আমাদের সরকারি আধিকারিকদের উপস্থিতিতে এনএফটির মাধ্যমে 1 লক্ষ টাকা দান করলেন। ওনার স্বামী মারা গেছেন, উনি নিঃসন্তান বিধবা মানুষ, 86 বছর ওনার বয়স। এই আমাদের আপ্লুত হয়ে গেছি। এইভাবে মানুষ সংবাদ দেখে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান ইচ্ছা প্রকাশ করেছেন। এটাই অনেক যে ওই টাকাটা দুর্যোগে কাজে লাগবে দুস্থ মানুষদের।
কি করতেন উনি?
প্রাথমিক স্কুলে উনি প্রধান শিক্ষিকা ছিলেন। উনি রিটায়ার করেছেন আজ থেকে 26 বছর আগে। ওই সঞ্চয় থেকেই উনি ওনার এই দানটা করলেন।
কি বলবেন এই উদ্যোগকে?
আমরা অনুপ্রাণিত হলাম যে এই ধরনের মানুষ এখনও আছেন, যে দুস্থ মানুষদের যে পরিষেবা, সেই পরিষেবা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে যে দান করেন, সেটা আমরা উদ্বুদ্ধ হলাম ওনার এই কার্যক্রম দেখে।